আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? শুরু করছি নতুন দিনে নতুন একটা ব্লগ। সেদিন ছিল ১ মে, গভর্নমেন্ট Holiday. তাই ঘুম থেকে একটু দেরিতেই উঠি আর উঠি আমার morning ড্রিঙ্কসটা নিয়ে নিই। আজকে ব্রেকফাস্টে বানাবো pancake, আর তার জন্য আমি আমার মেজারমেন্ট অনুযায়ী ময়দা, চিনি, লবণ, দুধ, ডিম আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে একটা মিক্সচার বানিয়ে ফেলি। আমি ট্রাই করি ছুটির দিনগুলোতে যখন আমরা বাসায় থাকি একটু স্পেশালভাবে নাস্তাটা বানাতে, কারণ ম্যাক্সিমাম টাইমেই আমরা বাইরে নাস্তা করি। আশিক অফিসে চলে যায়, আবার আমার ক্লাসও থাকে, তাই দুজনেই খুব রাশের মধ্যে থাকি, তাই নাস্তা বানানোর সময়ও তখন থাকে না। তাই weekend এ একটা দিনই আমরা একসাথে নাস্তা করি। তাই আমি ট্রাই করি কীভাবে সে নাস্তাটাকে আরও স্পেশালভাবে বানানো যায়। তারপরেই তো আমার pancake রেডি, সাথে আমি একটু cold coffee বানালাম আর এটাকে খুব সুন্দরভাবে সার্ভ করলাম। আমি সার্ভ করার সময় pancake এর উপর একটু কনডেন্স মিল্ক ইউজ করি। ম্যাক্সিমাম দেখা যায় অনেকে মধু বা বাটার দিয়ে হচ্ছে pancake টা খায়, বাট আমার বাসায় এটা দুইটা একটাও ছিল না, আমার কাছে কনডেন্স মিল্ক ছিল, তাই আমি সেটা দিয়েই সার্ভ করি। তারপরেই তো আমার চাখর জামাইয়ের জন্য একটু চা বানালাম, আর চা পেয়ে তো সে মহা খুশি। আমি যদিও কফি বানিয়েছিলাম, কিন্তু চা ছাড়া তো ওর সকাল একদমই শুরু হয় না, তাই আমি ওকে এক কাপ চা বানিয়ে দিলাম। আজকে আমাদের দুপুরে প্ল্যান ছিল মুভি দেখতে যাওয়ার, তাই ভাবছিলাম বেশি কিছু রান্না করবো না, সিম্পল ওয়েতে কিছু একটা বানিয়ে নিব যেটা খেতেও মজা লাগবে, আবার ঝামেলা ছাড়া খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবো। ফ্রিজে আগে থেকেই চিকেন ম্যারিনেট করা ছিল, তো আমি ডিসাইড করলাম চিকেন biriyani টাই বানাবো, যেহেতু এটা খুবই ইজি। তারপর আমি চুলায় প্যান বসিয়ে তাতে হচ্ছে পেঁয়াজ আলু দিয়ে দিলাম, আর সাথে ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিলাম। আর এটার সাথে আমি এক্সট্রা অ্যাড করলাম গুঁড়া মরিচ, জিরা গুঁড়া আর হচ্ছে biriyani র মশলাটা ইউজ করলাম। আর এই biriyani মশলা থাকাতে খুব ইজিলি আমার biriyani টা রান্না হয়ে যায়, আর এটার স্মেলটা অনেক ভালো আসছিল। আমার রান্না শেষ হওয়ার পরেই দেখি বাইরের ওয়েদারও অনেক সুন্দর হয়ে গেছিলো। তো আমি আর আশিক হচ্ছে তখন ছাদে যাই, আর ছাদে গিয়ে দেখি আকাশটা অনেক মেঘলা ছিল। আর এমনিতেও আমাদের ছাদ থেকে নেচার ভিউটা অনেক সুন্দর আসে, আর বৃষ্টির দিন হলে তো কথাই নেই। তারপরে বৃষ্টি শুরু হয়ে যায়, তো আমি আর আশিক একটু বৃষ্টিতে ভিজি, কিন্তু আমার বৃষ্টিতে বেশি ভিজলে আবার ঠান্ডা লেগে যাবে দেখে ও আমার পিছিয়ে ছাতা নিয়ে ঘুরতেছিল। যাই হোক, বৃষ্টি হবে আর বাসায় থাকবো তা তো হতেই পারে না, তো আমরা দুজনে বৃষ্টিতে ভিজি। তারপর দেখো বৃষ্টি শেষ করে এসে গরম গরম biriyani, যদিও আমি আগেই বানিয়েছিলাম, আমি তো আর জানি না বৃষ্টি হবে, কিন্তু ওয়েদারের সাথে একদম ম্যাচ হয়ে গেল, তো আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি রেডি হয়ে যাই, আর আমি পরি একটা হোয়াইট কালার থ্রি পিস, এটা আমাকে আমার আম্মু দিয়েছিল। হোয়াইট কালার এমনিতেই আমার ফেভারিট, আর হচ্ছে এই থ্রি পিসটা আসলেই অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর, তো আমার কাছে এটা খুব আইসুদিং লাগছিল। আর আমি খুবই হালকা একটা মেকআপ নেই, আমি তো খুব একটা বেশি মেকআপ করি না। তারপর আমরা চলে আসি আমাদের বাসার কাছে সেন্টার পয়েন্ট শপিং মলটাতে। এটা একদম এয়ারপোর্টের পাশেই। আর এখানের স্টার সিনেপ্লেক্সটা কিছুদিন বলতে এক মাসের মতো হয়েছে এটা ওপেন হয়েছে। তো এখানে ভিড়ও মোটামুটি আছে, বাট এই শপিং মলটা অনেক সুন্দর। এখানে অনেক দোকানই এখনো ওপেন হয়নি, আরও হয়তো সময় লাগবে। আমরা এখানে shakibkhan এর বরবাদ মুভিটা দেখতে আসি। এটা রিভিউ অনেক ভালো ছিল। গত বছর তো তুফান দেখেছিলাম, তাই এবার হচ্ছে ওর বরবাদ মুভিটা যেহেতু বের হয়েছে তাই দেখছি। আর ওর মুভিগুলো কিন্তু ইদানিং আসলেই অনেক সুন্দর হচ্ছে, একদম বলিউড স্টাইলে করতেছে। আর ওর যে অ্যাক্টিং স্কিলটা, এটাও কিন্তু আগে থেকে অনেক অনেক বেটার হয়েছে।
তারপরেই তো মুভি শুরু হওয়ার আগে দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম আশেপাশে। আর আমরা সেদিন দুজনে ম্যাচ করে হোয়াইট কালারই পরি। আমাদের যাওয়ার কথা ছিল যমুনাতে, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে যমুনার থেকে এখানের স্ক্রিনটা অনেক বেটার, এই জন্য আমরা এখানে চলে আসি।
আমি নিতুর জন্য একটা না 100 তাজমহল বানাইতে পারি।
লিটারেলি মুভি শুরু হওয়ার পরই সাকিবের এই সিনগুলো দেখে আমার তো একদম গুজবাম্প দিচ্ছিল। মাস্ট সে এটা ওর এখন পর্যন্ত করা একদম বেস্ট মুভি। প্রতিটা সিন, ডায়লগ ছিল একদম পাওয়ারফুল। আর এই মুভির যে গানগুলো ছিল এগুলো তো আরও সুন্দর ছিল, এক কথায় জোস বললে চলে। মানে দেখো তোমরা ওর যে অ্যাকশনটা, মানে একদম পুরো বলিউড স্টাইলে ছিল এগুলা। এই তো মুভি শেষ করে আমরা এখন বাসার দিকে চলে যাব। আর আমার কাছে মুভিটা আসলে ভালো লেগেছে, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই তোমাদের সাজেস্ট করবো, মাস্ট মাস্ট দেখো। আর আমি কেন জানি কখনো বের হলে কোনো শপিং ছাড়া মনে হয় বাসায় যেতে পারি না। এই যে দেখো মুভি শেষ করে আমি এখন আবার বেস্ট বাইতে চলে আসি আমার কিছু জিনিস কেনার জন্য। আর এটা নিয়ে আশিককে একটা কমপ্লেইন থাকে যে তুমি কখনো কেন একটা কাজ করো না, সাথে 3-4টা কাজ আমার করতেই হয়। তো yeah, that's for today's vlog. Thanks for watching. R next ব্লগে দেখা হবে। বাই।